আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, আমি আসছি নাগেশ্বরীতে। দেখুন নাগেশ্বরী, এই যে নদীর পাড়ে একটি বাগান, সেই বাগানে আমি আসছি একটু ভিডিও বানানোর জন্য। খুবই সুন্দর জায়গাটা, অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পাশে থাকবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন সকলের মাঝে। এবং এই নদীর নাম হলো পায়রা নদী, নাগেশ্বরী উপজেলা, কুড়িগ্রাম পাশাপাশি আছে। আজকে বিকালে যাব কুড়িগ্রামে ঘুরতে, নাগেশ্বরীতে এসেছি। এই যে নদীর পাড়ে দেখুন, নদীতে অনেক পানি, আর নদীটা দেখে আমার কাছে ভালো লেগেছে বলে আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনাদের মাঝে কেমন লেগেছে নদীটা একটু জানাবেন আপনারা কমেন্টের মাধ্যমে। অবশ্যই আপনারা সবসময় লাইক লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার মনোরম এবং আকর্ষণীয় উপভোগ করবেন এবং সবসময় চেষ্টা করব আপনাদের পাশে থাকার এবং সুন্দর সুন্দর দৃশ্য উপ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য
তুলে ধরার জন্য
উপহার দেওয়ার জন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি নড়াইল থেকে এসেছি শুধুমাত্র কুড়িগ্রামে আমার কিছু বন্ধুদের সাথে দেখা করার জন্য, তাই আসলাম। এসে এখানে এই পায়রা বন্দর নদীটা আমার অনেক ভালো লেগেছে বলে একটু আপনাদের দেখানোর সুযোগ করে দিলাম, দেখার সুযোগ করে দিলাম। আপনারা দেখবেন আর কমেন্টে বলবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর দৃশ্যটা দেখবেন, সকলের কেমন লেগেছে একটু জানাবেন প্রিয় ভাই ও বন্ধুরা।
ভালো লাগে
ভালো লাগলে আমার বন্ধুরে তিনটে সাইডে মায়ে দেবেন। আমার বন্ধু খুবই অসহায় এবং সব সময় থাকে একটু কষ্টের মাঝে, এই কারণে আমার বন্ধু কি করছে আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না, শুধু ছটপট করে আর লাফালাফি করে।
আর হ্যান্ডেল মারে।
আর সবার কাছে একটু ভালোবাসা চাই, তাই বললাম আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে আমার বন্ধুর পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আর এই নাগেশ্বরীর পাশে থাকবেন। ইনশাল্লাহ সব সময় ঝাঁপাইয়ে পড়বে আপনাদের ঠ্যাঙের মাথার পরে।
আপনারা সবাই সবসময় পাশে থাকবেন। এ দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি একটু আকর্ষণীয় একটা দৃশ্য, আপনারা দেখবেন। এই যে এই জায়গাটায় অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, কিন্তু আমার ক্যামেরায় ধরতে পারছি না আমি। আপনারা একটু দেখবেন, ভালোভাবে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে এখানে পাখি কতগুলো পাখি আছে, আপনারা একটু দেখাবেন। খুবই আকর্ষণীয় একটা ভিডিও। এই নদীর পাড়ে আছে, এই যে দেখুন কতগুলো হাঁস পাখি বসে আছে। এই যে হাঁস পাখি বসে আছে নদীর দ্বীপের উপরে, ছোট্ট একটা দ্বীপ। এই দ্বীপের উপরে একটা কতগুলো হাঁস পাখি বসে আছে, আপনারা সবাই দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার বন্ধু।
এখানে কয়টা হাঁস আছে আপনারা গয়না।
এই যে এত স্বাদ কেন?
এত সাত কে?